আমার এলাকার সবচেয়ে সুন্দর রাস্তার মধ্যে এইটা হইলো একটা। এই রাস্তাটা অল্প কিছু নিয়ে আগের একটা ভিডিওতে করা হয়েছিল, আজকে ওই সামনে একটু পুরাটা নিবো আর কি। পোদ্দার বাজার দিয়ে বের হবো। এটা হচ্ছে কলাকোপা বর্ণগর, সামনে বর্ণগর এরিয়া শেষ হয়ে যাব। ঐতিহাসিক একটা পুকুর, অনেক বড় আছিল এক সময়, এখন আর কি নষ্ট হয়ে গেছে গা। এটা এক সময় জমিদার বাড়ি আসলো, বিক্রি করে আস্তে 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 এখন মানুষরা থাকতেছে। একটা সময় এদিকে ওরকম কিছুই ছিল না এই বাড়িটা ছাড়া। এই জায়গায় পুকুর আছিল, এটা এমনি খোলামেলা এমনি বাড়ি আছিল। আর এই এরিয়ার মধ্যে সবচেয়ে সুন্দর হইলো এই রথ খোলা জায়গায় আর কি রথ হয় হিন্দুদের, এটার ভিতর রথ আছে। এই এরিয়াটা আমার অনেক ভালো লাগে আর কি। দেখতে দেখতে এসে বললাম হইলো পোদ্দার বাজার। পোদ্দার বাজার আসলেই ছোটবেলার কথা মনে পড়ে। ওইটা হইলো একসময় ঈদের মার্কেট এইদিকেই করা হইতো। এটা হচ্ছে আমাদের স্কুল, হরে কৃষ্ণ কুসুমকলি উচ্চ বিদ্যালয়। এটা আসলে একটা পুকুর, এই পুকুরের মধ্যে এখন নতুন ভবন হয়েছে, এখানেই মেইন। এখন আমরা যখন পড়ছি তখন আসলে ওই পিছনেরটা, কিন্তু ওইটা এখন বন্ধ। ঘুরে ফিরে আবার এই বর্ণগরের এরিয়া, ওদিক দিয়ে বেরোয় এদিক দিয়া। এই এরিয়া জোড়া ব্রিজ সবচেয়ে সুন্দর আর কি করছে এটা হলে পরবর্তী সময় এটা একটা ভাঙাচোরা বাড়ি আসলে এটার এত সুন্দর করে সাজায় প্যালেস পার্ক বানাইছে। মানে এই জায়গাটা সুন্দর। আগে ছিল এটা একটা ভুতুরের অবস্থা, সন্ধ্যার পরে ভয় লাগতো, এখন আর কি ওরকম নাই।